হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদের জন্য নতুন ভিডিও বানাবো, এই জন্য ব্রিজে যাচ্ছি। আশা করি তোমরা ভিডিওটি দেখবে, দেখলেই ভালো লাগবে। ব্রিজটা খুব সুন্দর, আর সবাই ওখানে আসে, ব্রিজে ঘুরতে আসে বিকালে। তার জন্য তোমাদের এখন নিয়ে যাব। অবশেষে ব্রিজে চলেই এলাম। কোথা থেকে ব্রিজে আমরা উঠি সেই জায়গাটা দেখো, পাহাড়ের মতো জায়গাটা, উঠতে অনেক কষ্ট হয়। বৃষ্টিকালে অনেক সমস্যা হয় উঠতে। এখান থেকে পড়লে তো সব বুঝতেই পারছো, হাত পা ভেঙে যাবে। দেখো তোমরা জায়গাটা দেখো কত উঁচু, ঢালু উঁচু। তাইলে তোমরা দেখো, সঙ্গেই থাকো, ভিডিওটি দেখো। টেনে দেখলে কিন্তু মজা পাবে না, তাই ভিডিওটি প্রথম হতে শেষ পর্যন্ত দেখবে কিন্তু। ক্যামেরাম্যান সাবধানে উঠবে, তারও উঠতে অনেক সমস্যা হইতে আছে, পিছন মেলে উঠতে আছে তো, তাই জন্য।
সুন্দর দৃশ্য।
এই দেখো ব্রিজে চলেই এলাম। দেখো ব্রিজটা কত সুন্দর, একটু রৌদ্র আছে তো, গরমে বুঝতেই পারছো। চুলটা ছেড়ে দিলাম, দেখতে থাকো। ব্রিজের পাশের দৃশ্যটাও অনেক সুন্দর, প্রকৃতিটা অনেক ভালো দেখতে, তোমরা দেখতে থাকো। যে না দেখবে সে কিন্তু মিস করবে। আশা করি সবাই দেখবে, প্রথম হইতে শেষ পর্যন্ত দেখবে, তা না হলে কিন্তু ব্রিজটা সুন্দরভাবে দেখতে পারবে না। প্রকৃতিটা অনেক সুন্দর, দেখলে অনেক ভালো লাগবে। এই দেখো প্রকৃতিটা, মানে ব্রিজের নিচের রাস্তাটা, ঢালু নিচটা, মোড়টা দেখো অনেক সুন্দর। পাশে মাঠ, সুন্দর একটি মাঠ, ধান হইছে মাঠে। এই দেখো এবার ব্রিজটা দেখো, অনেক লোক আইছে ব্রিজ। দুপুরের দিক তো, তাই বেশি ব্রিজের লোক নেই। বিকাল হইলে একটু বেশি আসে ঘুরতে। অনেক ফুচকা চটপটি খায় ব্রিজে বসে, অনেক মজা করে, সেলফি তোলে, টিকটক করে, সবাই থাকে। কিন্তু এখন তো লোকজন নেই বেশি একটা, দুই একটা গাড়ি চলতে আছে। বাই। এই দেখো আমাদের নদীটা, ক্যামেরাতে ছোটই দেখায় কিন্তু অনেক বড়। নদীর নাম কালীগঙ্গা দেখো। আর কালীগঙ্গা উপরে সেতুর নাম হচ্ছে শেখ হাসিনা সেতু। শেখ হাসিনা করছে তো, তাই শেখ হাসিনার নাম দেওয়া হয়েছে। তোমরা অনেকেই নদীটা দেখো নাই, তাই দেখো নদীটা শেয়ার করলাম। একটু ঢালের দিকে নেমে একটু আমি এখন বসবো, অনেক গরম লাগছে তো, একটু হাওয়া আসতে আছে হালকা হালকা, তাই একটু বসবো, চুলটা মেলে দিয়ে একটু বসবো। আর অনেক কষ্ট হয়েছে, অনেক দূর হেঁটে আসলাম তো, তাই তোমরা সাথে থাকো। দেখো নারকেল গাছ, সুপারি গাছ, অনেক সুন্দর। ঢালুর দিকে একটি নদী, নদী ওখানে মাছ ছাড়া আছে। সবাই বিকালে এখানে বসে দেখে, কত সুন্দর প্রকৃতির দৃশ্য। আশা করি ভালোই লাগবে তোমাদের। যারা প্রকৃতি প্রেমী তারা অবশ্যই প্রকৃতিটা ভালো লাগবে, তাদের অনেকটাই ভালো লাগবে। তারা আসলে যারা আসলে প্রকৃতির মর্ম বোঝে তারা অবশ্যই, তাদের অবশ্যই ভালো লাগবে। এই এখন আমি ব্রিজ থেকে নামতে আসি, সেই জায়গাটাই নামতে অনেক সমস্যা, বালু তো, যদি পা পিছলে যায় তাহলে পড়ে যাব। অনেক ঘোরাঘুরি করলাম, এখন আমি বাড়ির দিকে যাব। গরমে প্রচণ্ড কষ্ট হইতে আছে, চুল ছেড়ে দেওয়া তো, এই জন্য খুব গরম লাগছে। নামতে আসি আমি আস্তে আস্তে। এবার আমি ব্রিজ থেকে নেমেই গেছি। কমেন্টে জানাবে কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবে কিন্তু। আমি তোমাদের অপেক্ষায় থাকবো।
চাইলে তুই আর
দেখো তোমরা, এই হাঁটতে আছি, যাইতে আছি।
চাইছি তোর ওই দু চোখ আর এলোমেলো দিস কই সারাটা দুপুর
অবশেষে আমি বাড়ি ফিরে এলাম। ভিডিওটা দেখে আশা করি আনন্দ পেয়েছো। আনন্দ পেলে আমাকে অবশ্যই উৎসাহ দেবে, কমেন্টে জানাবে, একটা লাইক দেবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে কিন্তু। বাই। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদের জন্য নতুন ভিডিও বানাবো, এই জন্য ব্রিজে যাচ্ছি। আশা করি তোমরা ভিডিওটি দেখবে, দেখলেই ভালো লাগবে। ব্রিজটা খুব সুন্দর, সবাই ওখানে আসে, ব্রিজে ঘুরতে আসে বিকালে। তার জন্য তোমাদের এখন নিয়ে যাব। অবশেষে ব্রিজে চলেই এলাম। কোথা থেকে ব্রিজে আমরা উঠি সেই জায়গাটা দেখো, পাহাড়ের মতো জায়গাটা, উঠতে অনেক কষ্ট হয়, বৃষ্টিকালে অনেক সমস্যা হয় উঠতে। এখান থেকে পড়লে তো সব বুঝতেই পারছো, হাত পা ভেঙে যাবে। দেখো তোমরা জায়গাটা দেখো কত উঁচু, ঢালু উঁচু। তাইলে তোমরা দেখো, সঙ্গেই থাকো, ভিডিওটি দেখো। টেনে দেখলে কিন্তু মজা পাবে না, তাই ভিডিওটি প্রথম হতে শেষ পর্যন্ত দেখবে কিন্তু। ক্যামেরাম্যান সাবধানে উঠবে, তারও উঠতে অনেক সমস্যা হইতে আছে, পিছন মেলে উঠতে আছে তো, তাই জন্য। আসলে যারা আসলে প্রকৃতির মর্ম বোঝে তারা অবশ্যই, তাদের অবশ্যই ভালো লাগবে। এই এখন আমি ব্রিজ থেকে নামতে আসি, সেই জায়গাটাই নামতে অনেক সমস্যা, বালু তো, যদি পা পিছলে যায় তাহলে পড়ে যাব। অনেক ঘোরাঘুরি করলাম, এখন আমি বাড়ির দিকে যাব। গরমে প্রচণ্ড কষ্ট হইতে আছে, চুল ছেড়ে দেওয়া তো, এই জন্য খুব গরম লাগছে। নামতে আসি আমি আস্তে আস্তে। এবার আমি ব্রিজ থেকে নেমেই গেছি। কমেন্টে জানাবে কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবে কিন্তু। আমি তোমাদের অপেক্ষায় থাকবো। দেখো তোমরা, এই হাঁটতে আছি, আমি এখন যাইতে আছি। অবশেষে আমি বাড়ি ফিরে এলাম। ভিডিওটা দেখে আশা করি আনন্দ পেয়েছো। আনন্দ পেলে আমাকে অবশ্যই উৎসাহ দেবে, কমেন্টে জানাবে, একটা লাইক দেবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে কিন্তু। বাই।